আসসালামু আলাইকুম। গত বছরও এই মাদ্রাসাতে আমি তিরিশটি কোরআন শরীফ দিই, তো এবছর পঁচিশটি কোরআন শরীফ দিচ্ছি উপহার স্বরূপ। এখন হুজুরকে বুঝাই দিব।
গত বছর যখন আমি এখানে আসি তখনই ওনাদেরকে বলি যাই, যদি আপনাদের ভবিষ্যতেও কোনো কোরআন শরীফ উপহার দরকার হয় অবশ্যই আমারে নক দিবেন। তবে ওনারা আমার নাম্বার ছিল না ওনাদের কাছে, হারাই ফেলছিল, তো এই জন্য আমারে নক দিতে পারে নাই। লাস্টে আমিও নক দিই। নক দেওয়ার পরে ওনারা বলল যে আমাদের লাগবে, তো আমি নিয়ে আসলাম। আর আমি বরাবরই সবসময় চেষ্টা করি এমন কাজের সাথে জড়িত থাকার জন্য, মানব সেবার সাথে জড়িত থাকার জন্য। এটা আমার ছোট থেকে একটা অভ্যাসে পরিণত হয়েছে। আমি যতটুকু পারি সর্বদা চেষ্টা করি মানুষের পাশে থাকার জন্য। আর আমি বর্তমানকে বেশি প্রাধান্য দিই, কারণ আমি জানি যে ভবিষ্যতে কি হবে ওইটা আমার জানা নাই, একটু পরে কি হবে ওইটা আমার জানা নাই। তাই বর্তমানে আমি যতটুকু পারি সবসময় মানুষের পাশে থাকার চেষ্টা করি। এই মাদ্রাসা ও এতিমখানার প্রধান এখন চেক করে নিচ্ছে। আসলে আমি সর্বদা চেষ্টা করি সবসময় যেটাই উপহার দিই না কেন ভালো দেওয়ার জন্য। তবে এই পেপারগুলো একটু নর্মাল হয়েছে, বাট আমি দোকানদারকে বলছি সর্বোচ্চ ভালোটা দেন, বাট দোকানদার আমাকে বলল যে এটাই সর্বোচ্চ ভালো, তো নিয়ে নিলাম। ভবিষ্যতে অবশ্যই আমি মনে করি আরও ভালো করে চেক করে নিব, কারণ হচ্ছে গিয়ে যেহেতু আমি একটু পেপার সম্বন্ধে আইডিয়া নাই, বুঝি না কোনটা ভালো কোনটা মন্দ। তো ভবিষ্যতে যেহেতু আমার দেওয়ার একটা মন মানসিকতা আছে, তখন আবার চেক করে নিব, ওনাকে বললাম। আর এখন একটু ঘুরে দেখলাম, আগেও আমি একটা ভিডিওতে দেখছেন এখানে আসছি, ছাত্রদের সাথে কথাবার্তা বলছি, এবারও একটু ঘুরে সবাইকে পর্যবেক্ষণ করে দেখলাম কেমন আছে সবাই। এটা শহর থেকে একটু দূরে হওয়ার কারণে আসলে এখানে মানুষ কমই যাইতে পারে। আর হচ্ছে গিয়ে এখানে অনেক কিছুরই চাহিদা আছে। আর আমি মনে করি আপনারা যারাই আছেন মোটামুটিভাবে আপনাদের আশেপাশে যদি মাদ্রাসা বা এতিমখানা থাকে অবশ্যই তাদের খোঁজ খবর মাঝে মধ্যে নেবেন, তাদের কি লাগবে কি প্রয়োজন, যতটুকু পারেন তাদের পাশে থাকার চেষ্টা করবেন। কারণ আপনাদের আশেপাশেও অ্যাভেলেবেল মাদ্রাসা আছে, অনেক কিছু প্রয়োজন। যদি আপনি না যান বুঝবেন না, হয়তো তারা বলতেছে না আপনাদের কাছে বা আসতেছে না কোনো লোক, বাট প্রয়োজন, একটা না একটা জিনিস প্রয়োজন। তো আপনি যাবেন, এসব জিনিসে খেয়াল রাখবেন। এগুলো হচ্ছে আপনি আমাদের সবারই নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। আপনি যখন এমন কাজের সাথে আস্তে আস্তে নিজেকে জড়িত করবেন, দেখবেন তখন আপনার মনের ভিতরে একটা প্রশান্তি জাগবে। মানুষের উপকার করার মাধ্যমে যে প্রশান্তি পাবেন, এই প্রশান্তি আপনি কোথাও পাবেন না। আর আমি এখন আমার উপহারগুলো সবার হাতে দিচ্ছি। বিশেষ করে আমি সর্বদা যতই আমাদের দেশে সংকটকালীন সময় বা যেমনই সময় আসুক, আমি সর্বদা দেশের জন্য কাজ করার চেষ্টা করি এবং দেশের মানুষের পাশে থাকার চেষ্টা করি। ইনশাআল্লাহ ভবিষ্যতেও থাকবো। আমি চাই আপনারাও ভবিষ্যতে দেশ ও দেশের মানুষের পাশে থাকেন। ভালোকে ভালো বলুন, মন্দকে মন্দ বলুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।